আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো বাড়িতে কলম মিলাদের জন্য সব লোকটুক আইসা পড়ছে, আর সবাই উজু করে লিছে এখানে। আর এই যে আছে দেখেন রাজা এখানে রেডি। তো এখন হলো গা বাবুর জন্য আমরা সবাই ওয়েট করতেছি। তো ইয়ে ভিতরে যাও গা, ভিতরে যাও গা। আর মহি এই যে এখানে হলো গা যা মহিলা মহিলারা হলো গা সবাই এই রুমে, আর ছেলেরা হচ্ছে ওই রুমে।
জামাই আবার চলো চলো লাগাইছে তো।
এই জায়গায় মা ওই সবাই ওরা বসে রয়েছে। বাবুর একটা ফোন দিছেন, বাবুর একটা ফোন, এই রাজ বাবুর একটা ফোন দাও তো। আচ্ছা যাই হোক, আমি ফোন দিতেছি। এখানে লোক সব ভাই বসে রয়েছে মিলাদের জন্য। শারিফা তুমি তোমার আম্মুর বগলে যাও গাছ, এখানে ভাইয়া বসবে। হুম, না না আমি ফোন দিতেছি, বাবুরে ফোন দিতেছি। হলো তোবারক হলো প্যাকেট করা হয়েছে, বেশি না, বিশ বিশ পঁচিশটা হয়েছে। কয়টা আনছো রাজ তোবারক?
বিশটা আছে ভাইয়া।
আচ্ছা এই জায়গায় বিশটা আছে। আর এই যে সালাদগুলো কাটা হইতেছে, আর ওখানে গুলো মিলাদ শেষ হয়ে গেছে গা।
তো আমরা কেবলই মাত্র শেষ হলো।
এই যে
আর
এই যে দেখেন মিলাদ শেষ করে ওই যে দস্তরখানা বিছিয়ে দিয়েছে, এখানে একটু আমরা তোবারক দিব।
না, একটা বাচ্চা।
আর এই যে মা হলো তোবারক নিয়ে আসছে, নিয়ে যত ওখানে হলো খাওয়া দাওয়া করতেছে। লাগলে বললেন হ্যাঁ। বাবু সবাই লোকা খাওয়ান দিয়ে দিতেছে। রাজ তুমি খাও, সারা পাত্র পরে খাও, আগে নিজে খাও। হুম, যে লোক আছে আমার, আমি আগে যে কারখানায় কাজ করছি তাদের জন্য হলো গা পাঠে নিয়ে যেতেছি আসলে। তো আমার কারখানার সবাই আসলে আমার আব্বু যে সব মারা গেছে, তো এই কারণে যেহেতু বাড়িতে মিলাদ পড়াইছি ওদেরকে বলা হয়েছিল, ওরা আসতে পারে নাই। তো চিন্তা করলাম তোবারকটা যায় দিয়ে আসি। তো এই কারণে ওদের জন্য হলো যে কারখানা সবার জন্য তোবারক, ওরা বারো জন আছে, তো বারো জনের জন্য লিয়া নিলাম।
হুজুর হুজুর গো খাওয়া দাওয়া বিদায় করে এখন হলো বাড়িতে মেহমান টেহমান যারা আছে সবাই খাওয়া দাওয়া করতেছে, আর সাথে আমিও খাওয়া দাওয়া করবো এখনই এই মুহূর্তে।
আমরা কিন্তু এখনো খাই নাই গেলে আমার ভাইয়ের জন্য, ভাই নিচে গেছে এই জন্য এখন অপেক্ষা করতেছি।
হ্যাঁ আচ্ছা, আমি আমি হলো কিছু খাওন দিয়ে আসলাম, একটু দেখলেনই ওই খাওনটা দিয়েই গেছিলাম কারখানায়।
তো ভাই এখন আসছে, আমরা খাইতে বলবো।
তো সর্বোপরি হলো তোমার আম্মু তো মনে হয় গরু খায় না, জবা করতে হবে তোমার আম্মুরই। তো যাই হোক, এই আবু ভাই খাওয়া দাওয়া বহ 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 বয় বয়। আর এখানে হলো আঙ্কেল খাইছে না?
ভাই
হ্যাঁ, আর বাইকনা বলে গেলিয়া যান। তো যাই হোক, এখন হলো আমরাও খাওয়া দাওয়া করবো, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এতক্ষণ যাবৎ যা দেখলেন আব্বুর মিলাদ টিলাদ সব কিছু কমপ্লিট করলাম, এমনকি মেহমান টেহমান খাওয়া খাওয়াইয়াও সব কিছু বিদায় করলাম। তো এখন হলো গা আসলে যে আব্বুর জন্য যেরকম করে করতে চাইছি আসলে ওরকম করে করতে পারছে কি না সঠিক এখনও জানি না। তো যদি আল্লাহ পাক যে সময় হুকুম করবো তো আমি চিন্তা করবো যে হয়তো হ্যাঁ যদি হুকুম করে যে হ্যাঁ হয়েছে সহি সালামতে, তাহলে ওইটাই হলো গা সবচেয়ে বড় কথা। আর এছাড়া আপাতত কোনো কথাই নাই। তো সবাই সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, কারণ মরতে না মরতে আর দিন যেতে না যেতে একটা বছর কিভাবে হয়ে গেল এটা কখনো ভাবি নাই। আর আজকের দিনটা সর্বোপরি মার হলো গা কানতে কানতেই গেছে, এটাই স্বাভাবিক, কারণ যার স্বামী নেই সেই বুঝে তার মর্মটা কীরকম, তার কষ্টটা কি, তার দুঃখ কি, আর কে বুঝতে পারবে না।
ওই অনুভূতি একমাত্র সে ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না।
হয়তো কোনো এক আপনারা সবাই কমেন্ট করে জানাইবেন যে কার কার অনেক ইয়াং জেনারেশনের লোক আছে যে আমার ভিডিও দেখেন, আবার অনেক বৃদ্ধ আছে আমার ভিডিও দেখে, অনেক মনে করেন যে মানে অনেক ধরনের লোকজন আছে যে আমাদের যে ব্লগগুলো সবাই দেখে। তো সবার কাছেই মানে বলতেছি, আশা করি যে সবাই বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাইতেছি, যে আমাদের আজকে যে আমার বাবার জন্য যেই ইয়াটা করলাম এটা মোটামুটি কীরকম হয়েছে সবাই আমাকে কমেন্ট করে জানাই দেন। আর আমি যতটুকু পারছি ততটুকু করছি, ছোট ভাইকে নিয়ে আসছি ফোন টোন দেয়া, তো ও আসছে, তারপরে ও আসাতে হলো মা সবচেয়ে বেশি খুশি হয়েছে।
না না আজকে ভুলে গেলে কোনো কথা হবো না। এই যে
আর মিম আসলে হয়তো আরও খুশি হইতো, কিন্তু ও আসবে আজ না হোক কাল, ঠিক আছে, কোনো একদিন আসবে, নিজের নিজের ভুল বুঝবো, নয়তো আমার মা আমার হ্যার ভুল বুঝবো যে না আসলে সব কিছুই ভুলের মধ্যে হয়েছে। তো মানুষের যে জায়গায় ভুল আছে ওই জায়গায় সংশোধনও আছে, যে জায়গায় ভুল নাই ওই জায়গায় কোনো সংশোধন নাই। তো আমি আসলে আমার নিজের থেকে চেষ্টা করতেছি তো সবাইকে একত্র করার লিগা, আমরা তিনটা ভাই বোন সব সময় একত্র মিল থাকুম কি তালই এখানে, তো এক সব সবাই একত্র মিল টিল থাকুম। একটা ভুল বুঝে বসে এটা আমার তালিও জানে যে সামথিং একটা বিষয় নিয়ে আজকে আমরা এতদূর পর্যন্ত আলাদা হয় না। পানি কখনো, পানি যদি কাটে ওটা দুই ভাগ হয় না, তো এরকম রক্ত জীবনে দুই ভাগ হয় না।
আর ভাই বোন সবচেয়ে ভাই বোন, ভাই বোন তার আলাদা হয় না।
তো যাই হোক, ও হয়তো আমাদের ভুল বুঝতে পারে আমরা ওর কাছে যাবো, কিংবা ও ওর ভুল বুঝতে পারে আমাদের কাছে আসবে। আজ না হোক কাল আইবো, ওরকম একটা সময় আসবে যে সবাই আমরা মিলামিশাই থাকুম। আসলে এই যে এরকম ছোট থাকতে আমার বাপ চাচাদের ভিতরে ওরকম লাগছে যতটুকু জানি, একজনের লগে ভালো থাকে একজনের লগে খারাপ লাগে।
আর এটা ফ্যামিলি লাগবে,
তো এটাই হলো কথা। জন অনেক কথাই বলছে, হ্যাঁ অনেক কথাই বলছে, অনেক কিছু হয়েছে। তো যেখানেই হোক, তো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদের, আর সবাইকে ওই আজে বাজে কমেন্ট করবেন না, কারণ মিম আসে নাই ওর কেন ওই যে মিমকে নিয়ে একটু আগে আমার দুপুরবেলা যে ভিডিওটা ছাড়ছি ওটা নিয়ে অনেকে অনেক কমেন্ট করছেন, কারণ এসব না করাই সবচেয়ে বেশি ভালো। কারণ ওর যেদিন ভালো লাগবো হ্যাঁ ও আসবে, কিন্তু ও আমাকে বলছে, আমি যে সম গেছিলাম ওরে, হ্যাঁ আমি ওরে বলছি, কইছে যেন ভাইয়া আপনি যান আমি আসবো, আজ না হোক কাল আমি একদিন আসবো, ঠিক আছে।
তোর জায়গাতে তুই করছিস, ওর যখন ভাল লাগবে আসবো, ওর শ্বশুর বাড়ি ওর চাচার বাড়ি, ওর যখন মন চায় তখন আসবো।
তো আমার মাও কইছে যেন আসুক সমস্যা নাই, আমারও যেদিন ভালো লাগবে আমি ওদিন যাবো। আমি ওই যে আজকে বাবুকে ফোন দিছি যে বাড়িতে মিলাদ পড়ামু, তো মিম ওদের সবাইকে নিয়ে আসিস। তো বাবু একলা আসছে, কইছে আচ্ছা আমি আমনে আইসে আবদি আরও আনে নাই। তো যাই হোক এটা বড় বিষয় না, তো যেদিন ভালো লাগবে সবাই আইবো, তো সবাই আসবে।
না সবই ঠিক হয়ে যাবে।
আসার পর এই যে শারমিনও চলে আসছে, তো ওদিন দেখছেন, হ্যাঁ হ্যাঁ, তো ওদিন এই মনে করেন যে সবাই মিলমিশ হইব, আর ওদিনই দেখতে পারবেন।
আমি কি ভাবি কমু না বোন কমু? কি অবস্থা, কেমন আছে?
তো অনেক কথাই বললাম।
যাবো।
তো এই যে এখানে হয়েছে গিয়ে আপনাদের ভাবি আজকে তার নন্দরা যাবে বলে হয়েছে, এ দেখেন লতিয়া ফুলকপি, এই যে ফুলকপি দিয়ে ইলিশ মাছ খাইতে চাইছে, ওটা পাক করছে। আর কালকে তো অনেক গালাগালি তোলাতুলি হয়েছে বাসায়, মা হলো করছে, কারণ ওই মিম একটা ভিডিও বানাইছে, এই ভিডিওর লিগা শারমিন একটা ভিডিও বানাইছে, এই কারণে মা আইস আইসা কাজের থেকে আইসা খুব চেত্তা গেছে। চেত্তা যাওয়ার পর হলো আমার সাথে অনেক মা হলো রাত্রে অনেক বেলা চিল্লাচিল্লি করছে। তা আসলে ওইগুলো আমি শেয়ার করিনি আপনাদের মাঝে, চিন্তা করলাম যে পারিবারিক বিষয়, উনি ওনার মায়ের সাথে করছে, এটা আমার ওরকম নাক গলায় লাভ নাই, ঠিক আছে। আমার আমি বললাম যে তুমি চিল্লাচিল্লি করলা করলে যেন ও এডি করলো কে, এত তারা জরগা সৃষ্টি হবে। তো এটা ঠিক যে যেরকম এর সাথে তার এরকম করা যাবে না, কারণ আমি যদি ভালো থাকি, ঠিক আছে, মা ভালো থাকলে সবাই ভালো, শারমিন ভালো থাকবে সবাই ভালো। কথা এটা, যে যেরকম করবো তার সাথে তো ওরকম করার কোনো দরকার নাই। আর এখানে হয়েছে গা এই যে বাজার করে আনছি, দেখেন কি বাজার করছে। এই যে এখানে আছে টমাটো আর ধইনা পাতা আর ফুলকপি, এটা তো দেখলেনই। নতুন আলু খুঁজতে গেছিলাম, আসলে নতুন আলুটা পাই নাই, এই কারণে হয়েছে পুরান আলু আছে খাওয়া। এই যে ইন্দুরে খেয়া ফেলাইছে। আবার সব কটাতে মনে করেন যে গাছ আছে, তো সব কটাতে এরকম গেরা হয়ে গেছে গা। আমাদের এখানে গেরা বলে, আপনাদের এখানে কি কয়, কি গাছ বলে, ঠিক আছে? তো শিকড় বলে কেউ, আমাদের এখানে শিকড় হয়ে গেছে। এটা যদি লাগায় কাইটটা তাহলে ওরকম আবার আলু হবে, ঠিক আছে? তো সব কটা আলু এরকম। আসলে নতুন আলু দিয়া নতুন ফুলকপি দিয়া ইলিশ মাছ খাইতে চাইছিলাম, কিন্তু নতুন আলুটা পাই নাই। আর নবগঞ্জ গেলে হয়তো পাইতাম, কারণ নবগঞ্জ আমার যাওয়া হয় নাই কা। তো হুম আর এই জায়গায় হলো আজকে বিয়ের সাথে ঝামেলা শেষ মেশ করে হয়েছে গা, আবার মেহমান আসতেছে আমাদের বাড়িতে।
সময় তো লেট কীভাবে যাবেন?
এই যে টমাটো ভাজি করতেছে, মানে টুকিটাকি আজকে আর সারাদিন যাই করুক না করুক সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর রাজারের অবস্থা অনেক খারাপ, অনেক কালকে রাত্রে চিলাচিলিতে ওর মনে করেন যে টেনশনে মাথা ব্যথা, হ্যাঁ বাড়াইতে জড়াইয়া কান কোন ব্যথা, ঠান্ডায় পুরো মনে করেন যেন অবস্থা না যে হাল দুজন ঘুমাইতেছে এখন। আর এখানে আপনাদের ভাবি হলো গা ওই যে সারা পথ ওখানে চিলাচিলি করতেছে, গোসল করাইতেছে, এখানে চিলাচিলি করতেছে, রান্নার জন্য লোক সব কিছু চলাই দিছে, সব কিছু রেডি করতেছে।
ঘুম থেকে উঠে তারপর খাবে।
হ্যাঁ, ঘুমের থেকে ওইটা খাবে, কারণ সকালে নাস্তাও করে নাই, সকালবেলা ওইটা আগে মেডিকেলে গেছে ডাক্তার দেখাইতে। তো উঠুক শুনি কি লিগা মেডিকেলে গেছে, তাদের থেকেই শুনি।